বাবা তুমি কি রাজি আছো?
আমার বালেও রাজি নাই, রাজি থাকলে আমার পাশে আছে। ওই মগি, তুই যেন বিয়া করবার লাগে অত ফালুছে তোর তোর লাগে কিন্তু বাসর রাত আমার বালেও করতো না। বাসর রাত করবো আমার বাহে গম পাই।
কি
মারানির পুত, তোর মারে বে দিতে আমার তেন তেসে কামে লাগতো বালের বিয়া করুল,
বাবা ইজ্জতটা মারিস না, বিয়া করো বাবা। এই যে শুন, যৌতুক দিব।
বিয়া করে বাল ফালাইম না,
আয়ো বাবা, আমার ইজ্জতটা হয় যে শুন, বাইক দিব, বুলেট দেওয়ার কথা বাবা।
বাইক দিব বাইক দিব বাল দিব।
আয়ো আরো টিয়াও দিব পাঁচ লাখ কেশ। আও বাবা, আয়ো এইটা করো কেরে, আও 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 আমার আব্বা আও আও।
এই বেড়া বে ফরা তাড়াতাড়ি, আমার সময় নাই।
অবস্থা ফিরল জামাই দেখি আতা পাতা লাগাই দিছে। আচ্ছা
ওই মগি, তুই যেন বিয়া করবার লাগে অত ফালুছে তোর তোর লাগে কিন্তু বাসর রাত আমার বালেও করতো না। বাসর রাত করবো আমার বাহে গম পাই।
কি কয় বেয়াদবে, আমার নাক কাটিয়েছে।
বুড়া
এলা মায়া ইটা কই স্যার রাজি রে তে ইয়া হ্যাঁ বিয়াটা করেন।
আচ্ছা বেড়া ভরাই আধা কেজি মুড়ি নগদ দিয়া এক পা কাঁচামরিচ বাকি রাখিয়া মিস এসমিনা বেগমে মোহাম্মদ রাব্বুল হোসেনের স্বামী বললা কবুল করে নিছে। বাবা তুমি কি রাজি আছো?
আমার বালেও রাজি নাই, রাজি থাকলে আমার পাশে আছে। এই ফুট মারানি ফুট, কবুল কস নাকে কান গেলবাম।
এই যে বাবা শুন, বুলেট গাড়ি দিব।
বাল গাড়ি আমার লাগতো না, বুলেট গাড়ি যেন চালাম, আসল গাড়িটা তো তুই চালাবি।
আগো বুঝলাম না, এই জামাই কবুল কইবার ছানা বাহে কবুল কইবার কইতাছে বাহেরে, তে আমার শরীরে কি আমার হই বিয়ার টেন্ডা দে, আমি তো বুঝলাম না গো।
এরম বিয়া তো আমার বয়সে ভরাইছি না, স্যারের বদলি স্যারের বাহে কবুল করতো। কি কবা আইনে রাজি নাই?
এই যে আমি কবুল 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 আছে, কবুল আছে বাবা, কও কবুল।
মায়া তো দেখাত বালাই মায়া আই দেখা।
হারাম দাদা, তোর মায়া লাগবে না, আমি মায়া ডাকবাম আমার ভূতের বউ।
ফুট মারানি ফুট, তুই কবুল কইছ থাকলে তোর বউ আমার না।
আমি কইতাছি তুমি কবুল কও, কবুল তুমি কবুল।
না না না, এটা কি হইলো, এটা কি হইলো? ইয়াল আমি বেড়া টান বিয়া দাম আমার পুরি রে। না না না, লাগলে আমি বিয়া বয়াম, তো তো আমার পুরি রে বিয়া দিতাম না। হুজুর আমারে করান।
আম্মা আমি কবল কইলাম, তুমি বিয়া বসাইতেছ তো তো আমরা দুই মাঝে তো হতিন হয়ে যাই, এটা কিরম কারবার?
ইয়াল্লা মায়া, মা দিয়ে হতে নইতাম কে? তোমার বিয়া বাবা রাব্বুল লাগে হইছে। ওহন হেম মেতা যে এই যে জামাইয়ের বাহে যে কবুল কইছে, সেই কবুলটা আমি রিটার্ন করলাম আর কি আমি।
হ হ, বিরাট বালা কথা। আমি যে কবুলটা কইছি সেই কবুলটা হিরাইবার লাগিয়া আইনে গই লাইন আইনে আর আমি সংসার করলাম, আর আমার ফুতে আইনের জেল লগে করে লবো। কিরম হইল?
আমার বালের মতন হইল, আমি কবুল করলে আমি না, আমি নেম করতে আমি জায়গা।
তুমি অন কও, কি কয় বাবা, কও কও।
ইয়াল্লা আমি বুঝছি না কিছুই। আমার জিয়ারে বিয়া দেম তে এর মধ্যে জামাই কে কে উল্টা পাল্টা লইছে এটা। ফার্স্টে তো এরকম কথা আছেন না। আমার সেরি লগে পাঁচ লাখ টাকা নগদ দেম, একটা বুলেট গাড়ি দেম, তে এর মধ্যে আমার জিয়ারে থুয়ে যাইব কাকে হুজুর? হ্যাঁ আইনা এবার বয় থাকবান কিছু কই।
মানে কি এ হেলা জামাই আছে বিয়াই আছে কিছু কোনা খেলে গিয়া।
আরে বেড়া বুঙ্গা, এটা আবরা এটা।
ও আবরা আইছে, আমি বিয়ায়ের মতন বিয়াই পাইছি। হ্যাঁ, জীবনের মধ্যে বিয়াইনের লগে জেড়াই করি হোষ্টি নষ্টি, বিয়ায়ে আমার কিচ্ছু কইতো না, বালা হইছে।
তোমার বেআই নিয়ে হাত খাতে তোমার মাইটে বাইরিয়া।
কি এটা কি কয় বাবা, তুমি বেড়া রাজি হয়ে যাও, বুলেট গাড়ির কথা আরো পাঁচ লাখ টিয়া, বুঝছো না? তে চলো।
কি গোবা কবুল কই এলান ফটাফট, আমার সময় দিতেছে জায়গা। কি গোবা কবুলটা এই নই কোন বাইর জালে বেলেটি হারা যাবো।
আমি কবুল করতাম না, কবুল ছাড়াই বেহরাম। আমি আরো বহুত বে দেখে থুইছি, বেহরাকে কবুলের দিব, টেহা দিব পাঁচ লাখ উমুক তুমুক, আগে এডি আমার হাত দিল, বাদে বাদে বে হরবাম।
ইয়াল্লা বাবা, এটা কইও না, তারা রাজি হইছে। ও হন যদি এটা কও তে হইলে তো এই যে দৌড়ে নিব পুলিশে, বুঝছা? কইব যৌতুক চাইছে, এটা কইও না যে বউটা একবার বাড়িত নেই বলে তলা হেলায় বস্তু লই আমি
আচ্ছা আর একটা কথা, সেরা যদি রাজি নাই তে এই বেত আমার আমারও রাজি নাই। কেলিকা সেরা ওহা নাই না কোনা কু করতাছ আমার দিয়ে না না জানি কি করে। না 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 এই বেয়া লাগতো না, না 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 যাইতারুন যাইতারুন, নিজের রাস্তা নিজে লুন, যাই যাই না মামা মায়া নামো শেষ, বিয়া লাগতো না আমার, এটা বিয়া লাগতো না আমার।
মারানির ভূত তার পয়সা ফিল বলে লোক, হের দেন কোন পয়সা লোক এটা আমি জানি না। আমার হরিটা যে সুন্দর দেখছে এর লাগে তে পয়সাটা নগদ ললি না গে,
নগদ দেয় না তো, নগদ দেয় না, বিয়াই ভাঙিয়ে দিছে। ওর আমি কি করবো রে?
বিয়া করতাম না আমি যাইগা ভাই।